এটা একটা খুব ইতিবাচক ব্যাপার যে মামলার হিয়ারিং শেষ হলো এবং কপিল সিবাল সময় নিয়েছিলেন তা তিনি নতুন এমন কিছু বলার সুযোগ পেলেন না বা বলার কিছু ছিলও না তারপর আমাদের শুনলেন শুনে ইয়ারিং শেষ দিলেন এখন অপেক্ষা করতে হবে জাজমেন্টের জন্যে জাজমেন্ট কখন দেবেন এটা বিচারপতিদের নিজস্ব ব্যাপার এ নিয়ে আমাদের কোনো একটা রাজ্য কি রেখে দেবে আমি তো বললাম আমি বললাম তো এইগুলো হচ্ছে ওয়াটলেস আর্গুমেন্ট আমি ওয়াটলেস শব্দটা ব্যবহার করিনি কিন্তু বলেছি বেসলেস উদাহরণ ব্রেস্টলেস অ্যাগ্রুমেন্ট আমার স্টেটে দিয়ে আমি পাবো সেখানে ছত্তিশগড় কীভাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত সেটা জজেরা গ্রাহ্য করেননি বলেছেন না মামলা আমরা শেষ করে দেবো শেষ হয়ে গেল অন্ততপক্ষে এই মামলা তারিখের পর তারিখ নিয়ে মানুষ যে ক্লান্ত ছিলেন সেটা বলো দশ সালের যে কথাটা আপনি দু হাজার দশ পর্যন্ত তোমরা মানলে তোমাদের বিধি কি হয় সেটা সরকার একরকম ভাবে মেনে চললো হঠাৎ দু হাজার পর থেকে বিধি ব্যাখ্যা পাল্টে গেল এগুলো কোনো যুক্তি নাকি তাই বিচারপতিরা মনে হলো আপাতত সম্মতি জানালেন তাদের না এটা তো পুজোর আগেও পাওয়া যাবে না দেওয়ালি আগেও পাওয়া যাবে না কেন তিন সপ্তাহ আরো সময় লাগবে রিটিং নোটস দেওয়ার জন্য তারপর বিচারপতিরা বসবেন

মরতে গেলেও আধার কার্ড লাগছে আজকাল তাহলে সেই আধার কার্ডকে তুমি ভোটার লিস্টে নাম তোলার জন্য ব্যবহার করবে না উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হচ্ছে অধিকাংশ গরিব মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দাও বিজেপি সমস্ত সাংবিধানিক সংস্থাগুলোকে ব্যবহার করছে অত্যন্ত ক্ষুদ্র স্বার্থের জন্য তার লক্ষ্যজনক পরিণতি হচ্ছে এসআইআর এবং দুর্ভাগ্যবারে বলছি সুপ্রিম কোর্টকে বলতে হলো তুমি আধার কার্ড নাও যেটা কেন্দ্রীয় সরকারে বলা উচিত ছিল যে আমরা এত পয়সা খরচ আধার কার্ড তাহলে কেন করছি এটা একটা যেটা বলছিলেন যে রাজ্যে একই ডি হতে পারণে purchasing পাওয়ার হয় inflation rate হয় মানুষে এই যে cost আছে তো প্রিন্সিপাল যে আর্গুমেন্টটা করলেন সেই আর্গুমেন্টটা হচ্ছে দুবন্ত মানুষের খরকত ধরে বাঁচার প্রচেষ্টা প্রত্যেকটা রাজ্য তার নিজস্ব বৈশিষ্ট্য আছে নিজস্ব নিয়ম আছে সব রাজ্য তো এক নিয়মে চলে না এখন কপিল সিব্বাল তার রাজ্য সরকারকে বাঁচাবার জন্য ভাবছিলেন যে এটার সঙ্গে ছত্তিশগড় হিমাচল জুড়ে দেওয়া যায় তাহলে মামলাটা ঝুলে যাবে এটাই ছিল পরিকল্পনা সেই পরিকল্পনাটা ব্যর্থ হয়েছে অন্য ব্যাপার না না এখন এত মামলা হচ্ছে কলকাতা হাইকোর্টে এই বালি তোলা নিয়ে সেই মামলার ফলে এখন প্রশাসন তো ব্যস্ত হয়ে পড়ছে প্রশাসনে ডিএমদের নিজেদের পিঠের চামড়া বাঁচাবার জন্য তাদের অভিযোগ করতে হয়েছে এবং তাদের অভিযোগের ভিত্তিতে ইডি তৎপর হয়েছে প্রশাসনের সবাই তো আর দিদিমণিকে সন্তুষ্ট করে চলতে পারছে না কেন তাদেরও তো একটা প্রশাসনিক সম্মান আছে সেই জন্য কয়েকজন এরকম আছেন যারা বাধ্য হয়ে অভিযোগ করেছিলেন তার ভিত্তিতে তদন্ত হচ্ছে